আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আজকে ঈদের দিন সবার জন্য আমার ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমি লাচ্চা সেমাই নিয়েছি, এখানে কিচেনের লাচ্চা সেমাই, এটা দিয়ে আমি নবাবী সেমাই পাক করব। তো চলেন আজকে কী কী আয়োজন করি আপনাদের সাথে শেয়ার করি। প্যাকেটটা খুলে নিলাম, দু প্যাকেট এখানে আছে, দুই প্যাকেটই দিয়ে আমি নবাবী সেমাইটা পাক করতে যাব। এখন সেমাইটা ভাজি করার জন্য তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এখানে ঘিয়ের ভিতরে ভালোভাবে তেজপাতা, দারচিনি, এলাচিটা আমি ভেজে নিব, যাতে ঘ্রাণটা বের হয়ে যায়। খুব সুন্দর সেন্ট আসতেছে। ভাজা হয়ে গেছে, এখন আমি প্যাকেট খুলে দিয়ে দিলাম। দুইটা প্যাকেটই দিয়ে দিচ্ছি। একদম লো হিটে আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি। এই কাপেরই তিন ভাগের এক ভাগ চিনি দিলাম। আমি কনডেন্স মিল্ক দিব, তার জন্য চিনিটা একটু কম দিলাম। কালারটা চেঞ্জ হয়ে গেছে, চিনিটা মিলে গেছে। এখন আমি দুধটা দিয়ে দেব। এই কাপের হাফ কাপ দুধ দিচ্ছি আমি। একটু লবণ দিলাম। একদম কুড়মুড়ে হয়ে গেছে, একদম কুড়মুড়ে হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি এখানে সেমাইটা নিয়ে নিলাম। একটু পেপারটা দিয়ে ভালো করে চাপ দিয়ে চাপ দিয়ে চারোপাশটা বসিয়ে দিলাম। হয়ে গেল। এখন আমি ক্রিমটা বানিয়ে নিয়ে আসি। নবাবের সেমাই বানাবার জন্য আমি এখানে এক কাপ গুঁড়ো দুধ দিলাম, এক মগ দুধটা আমি ভালোভাবে একটু গলে নিচ্ছি।
কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি, তাড়াহুড়ায় আপনাদের দেখাতে পারিনি, এই যে চামচে লেগে আছে। তিন চামচ কর্নফ্লাওয়ার আমি পানিতে গুলিয়ে নিয়েছি, এখন এটাকে দিয়ে দিব একসঙ্গে করে। এখন অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। চিনির পরিবর্তে আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। নাড়া দিতে হবে তাড়াতাড়ি, টানা হলে লেগে যাবে। হুইপ ক্রিম ছাড়াই বানাচ্ছি, কাস্টার্ড পাউডার দিলে ভালো লাগে, অনেকবার খেয়েছি এভাবে বানিয়ে। কাস্টার্ড পাউডারে কালারটা ভালো আসে, কর্নফ্লাওয়ারে ঘন করে, দুইটাই ঘন করে। হয়ে গেছে আমার ক্রিমটা বানানো প্রায়, আর একটু ঘন হওয়া দরকার আছে। ক্রিমটা আমার হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। লেয়ার অলরেডি আমি দিয়ে দিয়েছি, এখন এখানে আরও একটা লেয়ার দিব। দুইটা লেয়ার অলরেডি আমার হয়ে গেছে, এবার তিন লেয়ার হবে। সেমাই বেশি ছিল যার জন্য আমার তিনটা লেয়ার হইল। এখন আমি দুই ঘন্টা ধরে রেখে দেব, ঠান্ডা হোক, তারপর ফ্রিজে রেখে খেতে হবে। তিনটা লেয়ার দিলাম, হয়ে গেছে। এখন আমি এখানে কিছু ফ্রুটস দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটস ছিল সেগুলো দিয়ে দিলাম, কিশমিশ দিব।
এখানে আমি চটপটির জন্য চটপটির ডালটা বসিয়ে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে, সারা রাত্র ভিজিয়ে রেখেছি। চটপটির ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, চটপটির মশলা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম সিদ্ধ, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দিব। বিরিয়ানি রান্না করার জন্য এখানে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম প্রথমেই, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, রসুন দিলাম দুই চামচ, আদা পেস্ট দিলাম দুই চামচ। এখন এগুলো আমি ভালোভাবে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দিব। এক ঘন্টা এভাবে থাকুক। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এক ঘন্টা এভাবে থাকুক, তারপরে আমি রান্না করব। এটাকে ভিতরে মশলাটা ঢুকবে। আমার মাংসটা হয়ে গেছে সিদ্ধ বিরিয়ানির জন্য। এখন আমি ভিতরে চালটা দিয়ে দিব। মাংসটা অনেক সফট হয়ে গেছে, আমি দেখে নিয়েছি। এখন চালটা দিয়ে দিচ্ছি। এখন আমি পানি দিয়ে দিব, আর দিব না। এখন চুলার আঁচ একদম মৃদু করে রেখে দিচ্ছি। আর একটু লাগবে। ওকে, এবার এদিকে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে, রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন শুধু খাওয়ার পালা। বিরিয়ানিটা একদম ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। ঈদের দিন খুব তাড়াহুড়ো করে কাজ করতে হয়।
ছেলেরা খেতে বসছে, এই যে আদিকে একটা হাই দাও। বন্ধুরা, আজকে ঈদের দিনে সকালবেলার আয়োজন করলাম। এখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি করলাম, ফুচকা, আলু, ডিম কুচি, পেঁয়াজ, কাঁচা ঝাল, এখানে চটপটি, এখানে নবাবী সেমাই। সকালে আপাতত আমি এগুলা কাজ সেরে নিলাম। এখন আমি আমার কাজে চলে যাব দুপুরের খাবার এর পরে। সবার জন্য ঈদ মোবারক রইল। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।